জামাইয়ের টাকা পুরোপুরি নষ্ট হতে দিলাম না, কিছুটা হলেও বাঁচিয়ে নিলাম সংসারের জন্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেন এই কথাটা বললাম, কয়েকদিন আগে আপনাদের ভাইয়া একটা কাঁঠাল নিয়ে এসেছিল, বেশ বড় ছিল কাঁঠালটা, দামও কিন্তু কম নেয়নি, বেশ ভালোই নিয়েছিল। কিন্তু বাসায় নিয়ে এসে দেখি যে কাঁঠালের ভেতরের অবস্থা এত খারাপ যে পুরা কাঁঠালটায় প্রায় সাদার মতো হয়ে আছে, একটা কোষও উঠানো যাচ্ছিল না, আর হচ্ছে একদম মিষ্টি নাই। চিন্তা করলাম কাঁঠালটা তো ফেলে দিলে পুরাটাই ফেলে দেওয়া যাবে, বিচিগুলো উঠাই নিয়ে দেখি কি অবস্থা, খাওয়া যাবে কি না। এই কারণে হচ্ছে বিচিগুলো উঠাই নিয়ে রেখেছিলাম, সেগুলো হচ্ছে আজকে ইলিশ মাছের মাথা আর লেজ দিয়ে রান্না করব। প্রথমে হচ্ছে আমি ইলিশ মাছের মাথা আর লেজটা ভালো করে ধুয়ে হলুদ আর লবণ মাখিয়ে তেলের মধ্যে একটু ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পর এগুলো একটু কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নেওয়ার আগে আমি হচ্ছে কাঁঠালের বিচিটা প্রেশার কুকারে দিয়েছিলাম। প্রেশার কুকারে দেওয়ার কারণ হচ্ছে একটাই, যে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, আর হচ্ছে মানে যে সিদ্ধ হয়ে যাবে আর সময়ও হচ্ছে অনেক কম লাগবে। এই কারণে প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরও দেখতেছিলাম যে না, বিচিগুলো একদম সিদ্ধ হয়নি। ওই যে কাঁঠালটাই ভালো ছিল না, তাহলে বিচিগুলো কেমনে ভালো হবে। তারপরে অবশ্য খাওয়া যাচ্ছিল, একদম ফালাই দিতে লাগেনি। কিন্তু কি মানে কিছু কিছু বিচি ছিল যেগুলো সিদ্ধ হয়ে গলে গিয়েছে, আর কিছু বিচি ছিল যেগুলো একদম সিদ্ধ হয়নি। এই জন্যে ডাল ঘুটনি দিয়ে একটু ভালো করে চিপে চিপে আমি একটু করে ঘুটে দিচ্ছিলাম যেন তরকারিটা মাখা মাখা হয়, একদম যেন মানে দেখে থাকে এরকম অবস্থা যেন না থাকে। এই জন্যে ডাল ঘুটনি দিয়ে একটু আমি ঘুটে নিচ্ছিলাম। তারপর হচ্ছে এখানে কষায় নিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি আমি এখানে অলরেডি। ঝোলের পানি দেওয়ার পরে হচ্ছে রান্নার শেষের দিকে ধনিয়া পাতা দিয়েছিলাম। ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে হচ্ছে নামিয়ে নিয়েছিলাম। তারপর আরেক ধরনের মাছ ভুনা করে নিব আজকে দুপুরের জন্যে। আসলে মাছ আর মাংস যে কোনো একটা তরকারি থাকতেই হবে, কারণ পিচ্চিরা আছে, আমার ছেলে আবার মাছ পছন্দ অনেক। মেয়ে খেতে না চাইলেও ছেলের জন্য বিশেষ করে রান্না করা। মেয়েকে ডিম ভেজে দিলেই ওই খেয়ে নিবে, কিন্তু ছেলে আমার ডিম খাবে না, ওর মাছ মাংসের মধ্যে যে কোনো একটা লাগবেই। এই কারণে হচ্ছে মাছ ভুনা করে নিচ্ছি আরেক পদের। এটা যে কী মাছ বলে আমি সঠিকটা বলতে পারবো না মাছের নামটা, কিন্তু মাছ আমি নিজেই কিনে নিয়ে এসেছি বাজার থেকে, সঠিক নাম বলতে পারবো না। আমি কি বোকা, তাই না? আসলে সঠিক সবগুলো মাছের নাম আমি বলতে পারি না, কিন্তু খেতে পারি ভালো, কিন্তু আসলে সব মাছের নাম বলতে পারি না। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।